যে দুর্গা প্রতিমা আপনারা করেন, মানুষ দূর দূরান্ত থেকে আসে দেখতে, বিভিন্ন কালচারাল ইভেন্টস আপনারা করেন, সেগুলো দেখতে আসে আপনারা। মানে সব দিক দিয়ে মিলে আপনারা এখানে যা দেখলাম যে ত্রিমুকুট, আপনারা সব মুকুট আপনারা পেয়েছেন। খুব ভালো লাগছে এখানে এসে। আমি আজকে আসাম রাইফেলসে যে প্রোগ্রাম আমাদের ছিল সেখানে শেষ করার পর আমাকে আপনাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে এগারোটার সময় কিন্তু আসতে হবে, আপনি ওখান থেকে সোজা চলে আসবেন। তো প্রায় এগারোটা কুড়ি পর্যন্ত ওখানে প্রোগ্রাম ছিল এবং তাই করলাম, সোজা আমি এখানে চলে এসেছি। মানে একটা টান থাকে। কাটিয়া বাবাজি বলছিলেন যে উনি সাধারণত কোথাও যান না, উনি সাধারণত কোথাও যান না, নিবৃত্তে থাকতে চান, কিন্তু দীপকবাবুর ডাকে সাড়া দিয়ে উনি একমাত্র এই ধরনের অনুষ্ঠানই একমাত্র নিয়ে আসেন। উনি এটাও বলছিলেন যে আমার O negative blood sixty five আমার ছুঁই ছুঁই, এবং সেখানে আমার ইচ্ছা হয় এখনও ব্লাড দিতে, কিন্তু ডায়াবেটিসের পেশেন্ট এখন। তো এই যে মনের একটা ইচ্ছা মানুষের, সাধু সন্ত হয়ে আমাদের উপদেশ দেন, আমরা এগুলো শুনি। উনি কি বলেছেন যে সদা সত্য কথা বলবে। আমরা হাতের লেখা যখন প্র্যাকটিস করতাম আমাদের মনে আছে এগুলো আমরা লিখতাম, কিন্তু এর যে কার্যকরীর যে হিসাব হিসাব সেটা কিন্তু আমাদের কোনো মাথায় ছিল না, লিখতাম আর করতাম উল্টোটা। এবং হিংসা করা উচিত নয়। আর আমাদের এখানে মানে হিংসা করাটাই যেমন আমাদের আমাদের অনেক লোক সেই দিকে যায়, সব মনের মধ্যে একটা দুটানা থাকে না। এখানে সংহতির নামই সংহতি, ইউনিটি ইন ডাইভার্সিটি। সবাই মিলে যদি আমরা একসাথে থাকি তবেই এই এলাকা যেমন ডেভেলপ করবে, অন্য এই রাজ্য ডেভেলপ।